একটা চুমু খাও। কি ব্যাপার, দাড়ি ভিজে যাচ্ছে কেন?
আজকে লাগছে না, সেই লাগছে। বন্ধন স্যারকে যদি পটাবো না, এরকম করে চুমু খাবো।
কি ব্যাপার, বৌমা প্রত্যেক মঙ্গলবারে এত সাথে সাথে কোথায় যায়? আমার তো দেখতে হয়। হুম।
কি ব্যাপার, একজন কম মনে হচ্ছে আজকে। ও মুন্নি সোনা কই?
মুন্নি আসছে স্যার, আমি দেখলাম ও সাজছে।
ও আমি ভাবলাম আসবে না, যাক আজকেও তাহলে দেখা হয়ে যাবে, চাপ নেই।
ও স্যার আমি এসেছি।
হুম হুম, বসো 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 ওখানে এসে।
ও দিদি, তুমি ক টাকা এনেছো?
কেন 620 টাকা?
আমি না 20 টাকা কম নিয়েছে। ও কিছু হবে না স্যার, আমার বড্ড ভালোবাসে।
স্যার ওকে 20 টাকা কম দেবে কেন?
আমরা ছেড়ে দেবো না কম নিলে, আমরা সবাই বলবো, আমরা দেখবো
আমরা দেখবো কতটা দেয়।
এ দাও সবাই কিস্তির টাকাগুলো দাও। আরে দাঁড়াও শোনা, যারা আগে এসেছে তারা আগে দিক, তুমি লাস্টে দিয়ে তারপরে লাস্টে যাবা। তোমার সাথে অনেক কথা আছে। সব বইগুলো একসঙ্গে আমার কাছে দাও।
এই নিন স্যার।
নাও বই তোমার।
চলো তোমরা যাও, আমি পরে যাচ্ছি।
চলো একসাথে যাই সবাই মিলে।
না আমি এখন যাবো না তো, স্যার বললো আমার সাথে কি দরকারি কথা আছে।
চলো চলো, বউটা আসলো না কেন?
এই দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদের সঙ্গে মিটিং গেল, আমাদের বৌমাটা কোথায় গেল?
তোমার বৌমাটা বলে আসবে না, এখন আসবে না, পরে আসবে। কি দরকার আছে স্যারের সাথে?
কেন আসবে না?
বললো গুরুত্ব আছে কিছু বৌমা।
সে তোমার জানতে হবে তাহলে।
তুমি গিয়ে দেখে আসো।
ঠিক আছে। এদের মধ্যে কি আছে আমার তো জানতেই হবে। বন্ধনের স্যারের সঙ্গে কি চলছে চলিতেছে আমার দেখতে হবে। উল্টো পাল্টা দেখি বন্ধনের গোষ্ঠী বেঁচে আমি ঝালমুড়ি খেয়ে ছাড়বো।
কথা আছে।
তুমি দাঁড়িয়ে কেন? তুমি একটু কাছে এসে বসো।
এটা করছে কি, করছে কি? এ তো এই এই আমার চুমু খাওয়া মতন করছে। এ তো আমার তো আচ্ছা সর্বনাশ করতে খুব বদনাম করে দেবে আমার তো সমাজে বেরোতেই দেবে না, মান সম্মান সব জলে ডুবিয়ে দেবে। হাই কপাল, এ আমার হলো কি, এই বন্ধনের স্যার নিয়ে ওরা কি করছে। আমার দেরা বন্ধনের স্যারের আজকে গুষ্টি বেঁচে আমি আজকে ঝালমুড়ি খেয়ে ছাড়বো। দেরা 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 দেরা, ওদের কিছু বলি রে। বাড়ি চা, বাড়ি চা,
বন্ধন স্যার,
বাড়ি চা, তোদের সব ছাট করে দেবো মেরে। বন্ধনের স্যার না সব চোর।
আমি বিশাল ভালোবাসি বন্ধন স্যারের।
বাড়ি চা।
পরে ফোনে কথা বলবো। হ্যাঁ চলে গেলাম। হ্যালো মুন্নি, হ্যাঁ আজকে তো তোমার শ্বশুর তো ধরেই ফেললো আমাদেরকে।
হ্যাঁ ধরে তো ফেলাই দিল, তাহলে কি করব?
আমরা এবার পালাবো। হ্যাঁ কালকে রেডি থাকবো তুমি।
আমি কি কালারের কাপড় পরে যাবো জানো তো? আমি বেগনি দিয়ে আর হলুদ দিয়ে কাপড় পরে যাবো, ঠিক আছে?
হ্যাঁ তাহলে তোমাদের ওই রাস্তার মোড়ে আমি ওখানে দাঁড়িয়ে থাকবো, তুমি চলে আসবে।
ঠিক আছে, আমি আসবো তাহলে।
আমি সব শুনে ফেলেছি। দেরা হাতে নাতে ধরিয়ে তোদের জমের বাড়ি পাঠাচ্ছি আজকে দেরা।
बड़ा हरामी हो बेटा।
আর ওই কালার যা যা বলেছিস ওই কালারের শাড়ি পরে আমি পরেছি, ও পরিনি। শাড়িটা আমি পরেছি। দেরা দেখবি কি হয় আজকে।
কি হলো মুন্নি, তাড়াতাড়ি আসো, ওঠো।
मजा आया।
মুন্নি অনেকদিন তো আমাকে চেপে ধরো নি, একটু চেপে ধরো না গো। কি ব্যাপার মুন্নি, তোমার এই নরম হাত থেকে এত শক্ত হাত লাগছে কেন? আমার তো দম আটকে আসছে। একটা চুমু খাও। কি ব্যাপার দাড়ি গিটে যাচ্ছে কেন? কেসটা কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না।
खत्म।
হ্যাঁ ধরেছি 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 ধরেছি, চোর ধরেছি। সারা বন্ধনের স্যারের সালাম বৌমা নিয়ে পালাচ্ছিল, ধরেছি ধরেছি। আয় আয় আয়, লঠি নিয়ে আয়, লঠি নিয়ে আয়, লঠি নিয়ে আয়। চোর ধরেছে বন্ধনের স্যার বৌমা নিয়ে পালানো জায়গা, আমি বন্ধনের স্যার ধরেছি, লঠি নিয়ে আয়, লঠি। বন্ধনের স্যারের আজকে যা দিয়েছি তুমি বইয়ের সেজে না, ওই বন্ধনের স্যার আমার বাড়ির বউর সঙ্গে কোনোদিন আর লটঘট মাথাতে আসবে না। ওর ট্যাংরা লাঠি দিয়ে ঠেঙেছি, ঠেই বের করে ছেড়েছি।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।
পার্ট 2 দেখতে চাইলে কমেন্ট করে বলো।
টাটা।